সব বয়সের সবার চ্যানেল Attochumuk. এখানে থাকছে মজার চরিত্র চুংমুংয়ের গল্প গাছবাড়ির বাসিন্দা, রবিবার সকালে। আজ অধ্যায় সতেরো।
কয়েকদিন ধরে মনের গতিক ঠিক ছিল না, সব কিছুতেই মানসিক বদহজম। বসে থাকলে ঘুম পায়, আবার ঘুম পেলে দৌড়তে ইচ্ছে করে। নিজেকে সুস্থির রাখা দায় হয়ে যাচ্ছিল। অকারণে মনে হচ্ছিল কেউ কেবল খোঁচা মারছে, অথচ ত্রিসীমানাতেও দ্বিতীয় কোনো লোক নেই। অস্থির মনকে নিয়ে বড়ই বিপাকে পড়ে গিয়েছিল চুংমুং। নিজেকে নিজের কবজায় রাখার অনেক চেষ্টা চালিয়েও বিশেষ ফল হচ্ছিল না। থেকে থেকেই কেবল তার চেঁচিয়ে ওঠার স্বাদ যায়। কয়েকবার সে গলা ছেড়ে চিৎকারও করে উঠেছিল, আর সেই চিল চিৎকার শুনে ঘুরুশ গাছের অজস্র পাতা ঝরে পড়ছিল ঝরঝর করে। তো এই রকম পরিস্থিতিতে চুংমুং ভেবেচিন্তে সিদ্ধান্ত নিল যে সে ধ্যান শুরু করবে, তাতে নাকি মনের অবস্থা শান্ত হয়। কি ধ্যান, কিসের ধ্যান, অত শত ভাবনা বাদ দিয়ে একদিন ঘুম থেকে উঠে এসে বসে গেল ধ্যান করতে। কোথায় বসল? না গাছের ওপর নিজের ঘরের ভিতর নয়, নিচে নেমে সামনে যে খোলা মাঠ সেখানে। সেই খোলা মাঠে ঘাসের ওপর বসে গেল সে ধ্যানে। চোখ বুজে মন স্থির করাটা প্রথম কাজ। এতটুকুও নড়নচড়ন হলে চলবে না। গান গাওয়া যাবে না, কথা বলা যাবে না, এগুলি সব ধ্যানের প্রাথমিক শর্ত। খুব যে কঠিন কিছু এমন নয়, দু চার মিনিট অনায়াসে কাটিয়ে দেওয়া গেল। এভাবে দু চার ঘন্টা কাটিয়ে দিতে পারলেই কেল্লা ফতে হয়ে যেত। কিন্তু তা আর পারা গেল কই? সে সবে উৎসাহিত হয়ে ভাবতে শুরু করেছিল, দু চার ঘন্টা কেন, দু চার দিনও অনায়াসে কাটিয়ে দেওয়া যাবে।
ঠিক ওই মুহূর্তেই তার কানের ভিতরটা চুলকোতে লাগলো। গোড়ায় সে পাত্তা দিতে চাইল না, ভাবতে চেষ্টা করলো কানটা আমার নয়। কিন্তু এমনই চুলকোতে লাগলো কান যে হাত তুলে না চুলকে পার পাওয়া গেল না। ব্যাস, ধ্যানের প্রাথমিক শর্ত দফা রফা। পাজি কান, চুলকোনোর আর সময় পেলি না। আচ্ছা, সে কান চুলকে নিল সে। যে কানটা চুলকোয়নি সেটাও আগাম চুলকে রাখল, যাতে আবার না বাধা বিঘ্ন ঘটে। তারপর চোখ বুজে আবার ধ্যানের চেষ্টা। এবারও দু চার মিনিট কেটে গেল নিরুপদ্রবে। আর কোনো ঝামেলা ঘটবে না ভেবে সে যখন নিশ্চিন্ত হতে যাচ্ছে, তখনই হঠাৎ নাকের ডগাটা সুরসুর করে উঠল। ব্যাপারটা গ্রাহ্য না করার প্রবল চেষ্টা চালিয়েও শেষ পর্যন্ত রেহাই পাওয়া গেল না। নাকের ডগার সুরসুরি এতটাই মাত্রা ছাড়িয়ে গেল যে সেখানে হাত ঠেকাতে বাধ্য হলো সে। দ্বিতীয়বার ধ্যানে বিঘ্ন ঘটল। তবুও সে হতোদ্যম হল না। প্রবলভাবে নাক ঘষাঘষি করে আবার চোখ বুজে স্থির হয়ে ধ্যানের চেষ্টা চালালো। এবারও কয়েক মিনিট কোনো গোলমাল দেখা দিল না। সে একটু আশঙ্কাতেই ছিল, আবার না শরীরের কোনো জায়গা চুলকোয় বা সুরসুর করে। দু চার মিনিট এবারও কেটে গেল নিশ্চিন্তে। তারপর হঠাৎ করে সে নতুন এক অস্বস্তির শিকার হলো। তার মনে হচ্ছিল কি যেন তার খোলা পায়ের ওপর দিয়ে খুব আলতোভাবে চলাফেরা করছে। ব্যাপারটা ক্রমশ এমনই অসহনীয় হয়ে গেল যে সে চোখ খুলতে বাধ্য হলো। চোখ খুলে তাকিয়ে ব্যাপার দেখে তার আক্কেল গুরুম। মাটি থেকে তার পায়ের ওপর দিয়ে এগিয়ে যাচ্ছে এক দল পিঁপড়ের চলমান লাইন। আর বসে থাকা গেল না। তড়াক করে উঠে দাঁড়িয়ে লাফিয়ে ঝাঁপিয়ে গা থেকে পিঁপড়েদের ঝরাতে হলো। এভাবে ঘণ্টাখানেক খোলা মাঠে ধ্যান করার বিফল চেষ্টা চালালো চুংমুং। যতবার সে চোখ বুজে একাগ্র হতে যায়, ততবারই কিছু না কিছু অঘটন এসে উপস্থিত হয়ে তাকে টলিয়ে দেয়। শরীরের অঙ্গ প্রত্যঙ্গে সুরসুরি চুলকুনি তো আছেই, সঙ্গে রয়েছে বাইরে থেকে আসা নানান উপদ্রব। কখনো একটা ফড়িং এসে তার গালে বসে, কখনো একটা মশা এসে ঘাড়ে কামড় দেয়, কখনো আবার একটা কাক এসে কানের কাছে বিপুল চিৎকার করতে থাকে। এত সব বাধাবিঘ্ন তার ধ্যান করার চেষ্টায় জল ঢেলে দিল। মনটা এমনিতেই অশান্ত, তার ওপর পছন্দসই কাজ করতে গিয়ে নাকাল হয়ে আরও মেজাজ বিগড়ে গেল। কি করা যায়? সত্যিই কি সে ধ্যান করতে পারবে না? উনিশ মিনিট কুড়ি সেকেন্ড ভেবে সে একটা রাস্তা খুঁজে পেল। এই খোলা মাঠে ধ্যান করা যাবে না, নানা রকম আক্রমণের শিকার হতে হবে। তার চেয়ে গাছের ওপর উঠে ঘরে ঢুকে চেষ্টা করা যেতে পারে। নাক কানের চুলকুনি সুরসুরি আসবে বড় জোর, সেখানে থাকবে না কোনো বহিরাগত আক্রমণ। ঘরে ঢুকেই তাহলে ধ্যান করা যাক। সিদ্ধান্ত পাকা করে সে দড়ির মইটা বেয়ে গুটগুট করে উঠে এলো গাছের ওপর। দরজা দিয়ে ঘরে ঢুকল। তারপর মেঝের ওপর আরাম করে বসে নিশ্চিন্ত মনে ধ্যানের চেষ্টা করতে লাগলো। কিছুটা সময় কাটলো কোনো উপদ্রব ছাড়াই। মশা কামড়ালো না, কান কটকট করলো না, নাকে সুরসুরি লাগলো না, ফড়িং এসে উড়ে মাথায় বসলো না, পিঁপড়ে গায়ে উঠল না। বেশ শান্তি চারপাশে। তার মনে একাগ্রতা আসতে লাগলো, ভিতরে আর কোনো অস্থিরতা নেই। চোখ বুজে বসে থাকলো আরামে। কয়েক মিনিট কাটলো এভাবে। তারপরই হঠাৎ তার মনের মধ্যে উদয় হলো বিকট দর্শন এক গরিলার চেহারা। কুচকুচে কালো গা, হিংস্র মুখে হা করা তীক্ষ্ণ দাঁতের সারি। মনে হলো এখনই তাকে কামড়ে দেবে। ক্রমশ গরিলাটা স্পষ্ট আর প্রকট হয়ে উঠতে লাগলো তার বন্ধ চোখের সামনে। এতটাই স্পষ্ট যে মনে হচ্ছিল এক্ষুনি তাকে এসে ধরে ফেলবে। প্রচণ্ড ভয় পেয়ে গেল সে। বীভৎস গরিলাটার হাত থেকে রেহাই পেতে সে চোখ খুলে ফেলল। চোখ খুলতেই গরিলা উধাও। ভরসা পেয়ে সে আবার চোখ বুজল। যেই চোখ বুজল অমনি আবার গরিলাটা এসে হাজির। সঙ্গে সঙ্গেই চোখ খুলে ফেলল। Gorilla vanish. চোখ বুজলে আবার সে হিংস্র গরিলা। এমনি চলতে লাগলো। তারপর যতবার চোখ বুজে ধ্যান করতে যায় ততবার বিকট দর্শন গরিলা এসে তাকে ভয় দেখায়।
চোখ খুললেই গরিলা উধাও হয়ে যায়। এই নয়া উপদ্রব থেকে রেহাই পেতে সে উঠে দাঁড়ালো। ধ্যান করতে গেলে কেন এত বিপদ? বেজার মুখে সে মোড়া টেনে ঘরের দরজার সামনে গিয়ে বসল। ধ্যান করার অভ্যেস নেই তার, ঠিক কথা, তা বলে ইচ্ছে হলে সে ধ্যান করতে পারবে না? চোখ বুজলে কেন গরিলা এসে হাজির হবে? এই বিপদ থেকে রেহাই পাওয়ার কিছু উপায় তো জানা দরকার। মন এত অশান্ত হয়ে গেল যে বসে থাকতে পারল না সে। উঠে দাঁড়িয়ে ঘরময় পায়চারি করতে লাগলো। প্রথমে হাঁটছিল মৃদু পায়ে, ক্রমশ সেই হাঁটার বেগ বেড়ে গেল। এবার কি তবে দৌড়বে? তাই করতে যাচ্ছিল সে, কিন্তু দৌড়তে গিয়েই তার মনে হলো সে একটা গাছ বাড়িতে থাকে। এমন বাড়ির বাসিন্দারা ঘরের ভিতর দৌড়য় না, বসে থাকে, শুয়ে থাকে বা হাঁটাচলা করে। ইচ্ছে হলে কথা বলতে বা গান টানও করতে পারে, তবে লাফঝাপ করা একেবারেই বারণ। হ্যাঁ, ধ্যান ট্যানও করা যায়, আর সেই ধ্যান করতে গিয়েই তো যত ঝামেলা। তাই বলে কি ধ্যান করাটা ছেড়েই দেবে? কক্ষনো না। একটা বেয়াদব গরিলার ভয়ে ধ্যান বন্ধ করে দেওয়ার কোনো যুক্তি নেই। আবার সে বসবে ধ্যান করতে এক্ষুনি। মেঝের ওপর বসল চুংমুং আবার। এবার সে বেপরোয়া। গরিলা এসে হাজির হলেই এমন ধমক দেবে যে হতভাগাটা পালাবার পথ পাবে না। মনে মনে ঠিক করেও নিল কি কি বলে ধমকাবে। চোখ বুজে বেশ প্রস্তুত হয়ে বসে রইল। দু চার মিনিট কেটে গেল, গরিলাটাই এলো না। সে মনে বেশ ভরসা পেয়ে ভাবল, গরিলাটা নিশ্চয়ই বুঝতে পেরেছে যে এবার এলে ধমক খেতে হবে, তাই উল্লুকটা আর এলো না ভয়ে। এখানে সে একটু দ্বিধায় পড়ল, গরিলাকে কি উল্লুক বলা যায়? বললে দোষই বা কোথায়? চোখ বুজে এসব নিয়ে ভাবনা চিন্তা করছিল সে। হঠাৎ তার মনে হলো কি যেন আবার একটা এসে হাজির হয়েছে। না, এটা গরিলা নয়। একটু মনোযোগ দিতেই সে বুঝতে পারল তার বন্ধ চোখের সামনে উপস্থিত হয়েছে একটা হনুমান। লম্বা লেজ, মুখটা কুচকুচে কালো। তারপর সেই হনুমানটা প্রচণ্ড লাফ ঝাঁপ শুরু করে দিল। এই নতুন উপদ্রব তাকে বেসামাল করে ফেলল। চোখ বুজে থাকা গেল না আর, তাকাতেই হলো।
চোখ খোলার পরই হনুমান উধাও। তারপর টানা চল্লিশ মিনিট চেষ্টা করেও আর ধ্যান করা গেল না। চোখ বুজলেই সেই হনুমান। কিছুতেই হনুমানটাকে তাড়াতে পারল না সে। গরিলা আসবে বলে তৈরি হয়েছিল, এসে গেল হনুমান। গরিলার জন্য ঠিক করে রাখা ধমক কি হনুমানটার জন্য প্রয়োগ করা যাবে? ব্যতিব্যস্ত হয়ে ধ্যান ট্যান ছেড়ে সে ভাবতে বসল, কি ধমক ব্যবহার করা উচিত এখানে। প্রায় বাইশ মিনিট ভেবে উপযুক্ত কিছু ধমক ধমক ঠিক করে নিল সে। তারপর আবার বসল ধ্যান করতে। দু চার মিনিট ধ্যান করতেই তাকে বোকা বানিয়ে হনুমানটার বদলে একটা ভাল্লুক এসে হাজির হলো চোখের সামনে। চুংমুং পড়ে গেল মহা মুশকিলে। হনুমানটা এলে কি বলে ধমকাবে সেটা তৈরি ছিল তার। ভাল্লুক সেই ধমক শুনবে কেন? সারাটা দিন চলল এমনি ধারা কর্মকাণ্ডে। সে ধ্যান করতে বসলেই বন্ধ চোখের সামনে এসে হাজির হয় একটা করে উপদ্রব। সেটাকে তাড়াবার উপযুক্ত ধমক টমক ঠিক করলে সেটা আর আসে না, আগমন ঘটে অন্য এক ঝঞ্ঝাটের। এই করে করে সে আর ধ্যান করতে পারল না। সারা দিনের এমন অক্লান্ত চেষ্টায় মনটা তার ঘেমে নে অস্থির। সন্ধে নাগাদ সে বুঝল ধ্যান করা বড়ই কঠিন কাজ। খামোখা ধ্যান করতে গিয়ে এত পরিশ্রম করার কোনো মানে হয় না, তার চেয়ে ধ্যান না করা অনেক সহজ। সে কেন অত কষ্ট করতে যাবে? সাধু সন্ন্যাসীরা রয়েছে, ধ্যান তারাই করুক। তার ধ্যান করার বা সাধু সন্ন্যাসী হওয়ার কোনো কারণ নেই। লোকে বলে বটে ধ্যান করো ধ্যান করো, তারা ব্যাপারটা কি জানেই না। ধ্যান করার চেয়ে বাজার করা, স্কুলে গিয়ে পড়াশোনা করা বা কাপড় কাচা অনেক ভালো কাজ। চুংমুং ঠিক করল দরকার হলে সে প্লেন চালাবে বা প্রধানমন্ত্রী হবে, তাও অনেক সহজ। কিন্তু জীবনে পারতে আর কখনো ধ্যান করতে যাবে না।
Attochumuk চ্যানেলে চুংমুংয়ের গল্প গাছবাড়ির বাসিন্দা। চরিত্রকল্পক Tapas Sarkar, চিত্রকল্প বর্ণনায় Dipanwita, আনুষঙ্গিক ভাষ্যে Preetanwita, প্রচার ও প্রযুক্তিগত পরামর্শ গণেশ পাণ্ডে, সঙ্গীতায়োজন, প্রযুক্তি ও দৃশ্যচিত্র ব্যবস্থাপনায় Preetanwita ও Tapas Sarkar. শ্রোতারা গল্প শুনে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করলে চুংমুং খুব খুব খুশি হবে। উৎসাহ পেয়ে আবার আসবে রবিবার সকালে। তার জন্য শ্রোতাদের বেল আইকনটি প্রেস করে রাখতে বলছে চুংমুং।